তো গাইজ, আমরা আসলে ফাইনালি আজকে চলে আসলাম আমাদের সর্বশেষ যে গন্তব্য, সুসং দুর্গাপুর চীনামাটির পাহাড় বা সাদামাটির পাহাড়। এখানে নাকি পাহাড়ের যে সৌন্দর্যটা, এটা তিনটা কালারের হয়ে থাকে। একটা হচ্ছে বেগুনি এবং একটা হচ্ছে সাদা এবং আরেকটি হচ্ছে মোটামুটি একটু কি বলবো জানি, একটু লালচে টাইপের। তো তিনটা কালারের হয়ে থাকে। এই জন্য আমরা আজকে আমাদের শেষ গন্তব্য, আমাদের নেত্রোকোনা একদিনের জার্নির শেষ পর্যায়ে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা অবশ্যই দেখতে থাকুন।
সবাই কেমন আছেন?
সবাইকে আসলে নতুন করে বলার মতো কিছু নাই। এই জায়গাটা সম্পর্কে অনেকেই ইউটিউবে দেখেছেন বা ফেসবুকে দেখেছেন। এটি একটি অসাধারণ সৌন্দর্যে ভরপুর একটি জায়গা। এখানে আসলে মনে হবে আপনি হয়তোবা কাশ্মীর চলে আসছেন। তো খুব সুন্দর একটি জায়গা এখানে। এটা একদম বিদেশের একটা ফিল পাবেন আপনারা যারা ভ্রমণ পিপাসু আছেন, যারা এখানে বেড়াতে আসতে চান। তো অবশ্যই এখানে একদিন হলেও একবার হলেও ঘুরে যাবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমরাও আসছি আজকে খুব আগ্রহ নিয়ে, খুব আশা এবং উদ্দীপনা নিয়ে যে বিজয়পুর চীনামাটির পাহাড় এটা দেখার জন্য। এবং আপনারা হয়তো দেখেছেন জনপ্রিয় একটি ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি, জনাব হানিফ সংকেত স্যারের উপস্থাপনায় এটি প্রচারিত হয় প্রতি শুক্রবার, প্রতি মাসেই প্রায়। তো এই অনুষ্ঠানটিও কিন্তু এখানে ধারণ করা হয়েছিল, এজন্য এটি আর বেশি পরিচিত হয়ে গেছে সবার সাথে। তো আর দেরি করবেন না, অবশ্যই চলে আসবেন এই বিজয়পুরের চীনামাটি পাহাড়ে বেড়াতে। এই বিজয়পুরের চীনামাটি পাহাড়ে আমরা যখন এসে পৌঁছালাম তখন প্রায় সূর্য অস্ত যাওয়ার পথে। তো সেই জন্য এখানকার যে সৌন্দর্যটা আমার কাছে মনে হচ্ছে কালারটা একটু কম কম দেখা যাচ্ছে এবং একটু অন্ধকারাচ্ছন্ন মনে হচ্ছে। আসলে আপনারা যদি দিনের বেলা আসেন বা একটু আলো থাকতে আসেন, তখন দেখবেন এখানে মনে হবে যে আপনি স্বর্গপুরীতে আছেন, এরকম একটা মনে হবে আর কি আপনাদের।
প্রকৃতির এই অপূর্ব পরিবেশ আপনাকে যদি উপভোগ করতে হয় তাহলে ছুটে যেতে হবে এরকম অজানাতে। আমি মূলত যেখানে যাই ভিডিও করি আপনাদের জন্যই, আপনাদের দেখার জন্য বা আপনাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। এমন সুন্দর প্রকৃতি এবং সুন্দর পরিবেশে ঘুরে বেড়ানোর জন্য আসলে সময় প্রয়োজন হয়। যতটুকু সময় পারি বা সময় পাই আমি এই ভ্রমণের মধ্যে কাটাতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, এভাবেই যেন আমি আপনাদের মাঝে থাকতে পারি। তো আপনারা পুরো ভিডিও দেখতেই থাকুন, সে পর্যন্ত আপনাদের সাথে বিদায় নিচ্ছি। শেষ পর্যায়ে আবার দেখা হবে। আমরা আজকে এসে দেখি এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আমরা আজকে এখানে এসে দেখলাম যে সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এখানে এবং প্রচুর পরিমাণে দর্শকও রয়েছেন। আর সূর্য অস্ত যাওয়ার পথে, তারপরও মানুষের পদচারণা যেন শেষ হচ্ছে না। মনে হচ্ছে যেন যে যদি আরেকটু লম্বা হতো দিনটা বা সূর্য যদি আরেকটু পরে অস্ত যেত তাহলে হয়তো বা আরও কিছুক্ষণ এখানে থাকা যেত, আরও কিছুক্ষণ এখানে বেড়ানো যেত। আসলে সবার মনেই এরকম একটি প্রত্যাশা আমি যা অনুভব করলাম এবং দু একজনের সাথে কথা বলে যা বুঝতে পারলাম। আমরা এসেছি সুনামগঞ্জ থেকে। আর যদি সুনামগঞ্জ কেন, সিলেট অথবা ঢাকা থেকে কেউ আসতে চান তাহলে অবশ্যই নেত্রকোনার বাস আছে। ঢাকা থেকে একদম নেত্রকোনা পর্যন্ত আপনারা আসতে পারবেন এবং নেত্রকোনা আসার পরে আপনারা এখানে যে বিভিন্ন স্পট রয়েছে এগুলো আপনারা ঘুরে বেড়াতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে মোটরসাইকেলে বেড়াতে হবে। এখানে মোটামুটি বেড়ানোর জন্য সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে মোটরসাইকেল এবং তিন চাকার অটোরিকশা। তো খুব সহজেই এই স্পটগুলো আপনারা বেড়াতে পারবেন। যদি 2 দিন বেড়ান তাহলে হয়তোবা খুব ভালোভাবে এগুলো ঘুরে দেখতে পারবেন। আর যদি আমাদের মতো একদিনের জার্নি হয় তাহলে হয়তোবা একটু তাড়াতাড়ি করে স্পটগুলো দেখে নিতে হবে।
এই নৈসর্গিক সৌন্দর্য যেন কিছুতেই আপনাকে পিছু ছাড়বে না। আসলে এক কথায় বলতে অসাধারণ একটি জায়গা এই নেত্রোকোনা এসে দেখলাম। প্রতিটি স্পট আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে, কারণ যারা প্রকৃতিকে ভালোবাসে তারাই ঘুরে বেড়ায়, তারাই ভ্রমণ করে, আর যারা ভ্রমণ করে তারা অবশ্যই সবগুলো স্পট, পরিবেশ, প্রকৃতি সব জায়গায় তাদের কাছে মনে হবে যে ভালো একটা পরিবেশ। তো আপনারা দেখুন, আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমরা এত দূরে আসলাম। চাচ্ছি সবাই যেন এই জায়গাটা চিনতে পারে এবং সবাই যেন এই জায়গায় ঘুরতে পারে, বেড়াতে আসতে পারে।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসলে এত সুন্দর একটি মুহূর্ত পেলাম এখানে এসে, তো খুব ভালো লাগলো। আজকে আমাদের একদিনের জার্নি নেত্রোকোনা, সুসং দুর্গাপুর, পাঁচগাঁও প্লাস এই যে কি বলে এটা, চন্দ্রডিঙ্গা পাহাড়। তো এখানে আমাদের যে আজকে একদিনের যাত্রাটা ছিল, একদিনের ভ্রমণ ছিল, খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।